আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই পাপিয়াস কিচেনে।
আমার আজকের রেসিপি চুলায় চায়ের কাপে কাপ কেক।
এই কেকটা তৈরি করার আগে আমি অনেক অবাক হয়েছিলাম আদৌ চায়ের কাপে কেক তৈরি করা যাবে কিনা, কিন্তু না, খুবই স্পঞ্জি এবং পারফেক্টভাবে কেকটা তৈরি হয়েছে। আপনারা চাইলে বাচ্চাদের টিফিনে ঝটপট এই কেকটা তৈরি করে দিতে পারেন। আশা করছি আজকের রেসিপিটা অনেক ভালো লাগবে। প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি একটা ডিম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি। এরপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চা চামচ ভ্যানিলা এসেন্স। তারপর এই মিশ্রণটাকে একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালো করে মেশাতে হবে যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে যাচ্ছে। তো বেশ কিছুক্ষণ সময় নিয়ে এই মিশ্রণটাকে খুব ভালো করে মেশাতে হবে। এরপর এখানে অ্যাড করছি 2 টেবিল স্পুন তেল। আবারও সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি ততক্ষণ না পর্যন্ত ডিমের এই মিশ্রণটা সাদাটে হয়ে আসছে। এবার এর উপর একটা স্ট্রেনার বসিয়ে এখানে নিয়ে নিচ্ছি 3 টেবিল চা চামচ পরিমাণ ময়দা, 1/4 teaspoon baking soda, half table spoon baking powder. এবার এই সব শুকনো উপকরণগুলো একসঙ্গে চেলে নিচ্ছি। এবার একটা স্প্যাচুলার সাহায্যে সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। কেকের এই মিশ্রণটাকে ঘুরিয়ে ঘুরিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এর থিকনেসটা ঠিক এইরকম হবে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। কেকের ব্যাটারটা তৈরি করা হয়ে গিয়েছে, এবার সাইডে রেখে দিচ্ছি। আজকের কেকটা যেহেতু চায়ের কাপে তৈরি করছি, এজন্য চায়ের কাপে আগে থেকেই আমি তেল এবং ময়দা মাখিয়ে রেখেছিলাম যাতে কেকটা সহজেই উঠে আসে। এবার কেকের মিশ্রণটা এক এক করে ঢেলে দিচ্ছি। এরপর কেকের উপর আমি টুটি ফুটি দিয়ে দিচ্ছি, এতে কেক দেখতে এবং খেতে সুন্দর লাগবে। তারপর এই কাপগুলোকে চুলায় একটা হাঁড়ির মধ্যে বসিয়ে দিচ্ছি। হাঁড়িটা আমি আগে থেকেই 5 মিনিট ফ্রি হিট করে রেখেছিলাম। তারপর ঢাকনা দিয়ে ঢেকে চুলার লো হিটে এই কেকগুলোকে বেক করতে হবে 20 থেকে 25 মিনিট। আমি 25 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। কেকগুলো পারফেক্টভাবে বেক হয়েছে।
আমরা রেগুলার যে চা কাপে চা খেয়ে থাকি সেই কাপেই কিন্তু কেকগুলো তৈরি করেছি, যাতে আপনারা বাচ্চাদের সহজেই তৈরি করে দিতে পারেন। কেকগুলো চুলা থেকে নামিয়ে পুরোপুরি ঠান্ডা হওয়ার পর কাপ থেকে আমি এটা বের করে নিয়েছি এবং একটা প্লেটে পরিবেশন করে নিচ্ছি। কেকটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট এবং সফট হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।